সকলকে শুভেচ্ছা। এখন সকাল দশটা বাজে, তারপরেও আজকে রোদ্রের মুখ নাই। গত দুই দিন ধরে বৃষ্টি, মেঘ মেঘ ভাব, কেমন জানি একটা বাতাস, ঠান্ডা আর খালি কুয়াশা।
কবে আমি বসলাম গোমা
মনে হয় যে বৃষ্টি হইব ভাব, কিন্তু এরকম কিছু না, কি মানে শৈত্য প্রবাহ মনে হয়। তো পূজা তো স্কুলে যায় না আজকে, বাড়িতেই, স্কুলে কখনো বই দেয় নাই। তো কথা স্কুলে গেছিল, কথা স্কুল দিকে আইসা পড়লো। তো কি করবার চাও ওখানে?
হুম, দেখা রান্দা দি।
কি করবা? হ্যাঁ, কি করবা?
হ্যাঁ, কি করুম, রান্ধনের তো সময় হয়ে গেল, দুপুরে এলো দশটা সাড়ে দশটা বাজে।
চলো আজকে ইয়ে ইয়ে রান্না করে খাই, বাগানি।
কনে বাগানে যাবে রানবার নিয়ে,
তো পূজাকে বলছে আজকে ভাল লাগবে না, নাই মন ভাল লাগবে না, কি নিকে মন ভাল লাগে না, কি করবা মন চাই?
কি নিয়ে এখন কি করবো?
স্কুলে তো গেল না আজকে।
কয়দিন তো আবার গেছে, আজকে তো আবার গেল না।
হ্যাঁ, রোদ বার না উঠলে মজা লাগে না, কেমন জানি একটা অসুখ অসুখ ভাব লাগে রোদ বার না উঠলে।
হম, রোদই নাই, এমনি রোদ সেটা দিন।
কোথায়?
আয় কথা
তো নাও কি আনবার চাও?
করে সবজি নিয়ে আয়।
একটা ফুল
না না,
তো আমার কাছে আলু কালু একাল পাশে পাশে থাকে সবসময়।
আচ্ছা আইস রে, যা না ভিতরে যা, হ্যাঁ রোদরে যা, গাছে বিলে রোদ
দেখছেন এখন কিরকম কুয়াশা, সাদা, রোদ নাই, কিছু নাই।
না জানো
তো এগুলো হলো নাই সরিষা কয়, তো যে সরিষা গুলো কয় নাই সরিষা, এগুলো কাসন দেখাইতে ভালো লাগে এই সরিষা দিয়ে। এই সরিষার জীবনকাল বেশি, অনেকদিন পরে আর কি সরিষা পরিপক্ক হয়।
কোথায় ঢেলে দাও, সে যাই বোম কি যাবো হাই রে পাজি যে তার কলঙ্ক করবো খালি।
আমি একটা তুইটা দেখবো।
মশাই দৌড়ে এই ভীষণ
আমি আমি
তো এখানে পেঁয়াজের কালি কথা সর, তুই তুলা পারবি না, কার কোনটা তুলবার কোনটা তুলবি ঠিক নাই। সামনে ভারত আছে, ওই যে সামনে
চোখেই পড়ে না।
চলবো।
এই যে পেছখানে তুলে নিলাম তো যাই বাড়িতে
দাও আমাকে
না পড়বো গা। আয় কালু।
একটা দাও।
তো বন্ধুরা পেস্তালে নিয়ে এলাম, তো এই যে টাকি মাছ জিয়ে রাখছি, তো উঠিয়ে নই ছিটে
শাকটা ঢেলে না জল দেয়া, তাহলে মাছ বেড়ে বেড়াচ্ছি
আনছে আনছে বালতি আনছে।
কাপলা ফেলে। ঠিক সরাও
আর্ধেকগুলা খোলা দাদু।
না গুলা দেন না, ওই না দি কয়টা উঠাইছি।
ধরো।
শীতের নিগে মাছও লাফালাফি নেই ততটা, বেশি দিতে জিনে রইল আবার খান যাবি না।
তোকে পাঁচটি কটা জিয়া তুলাম
হুম
তো বিলের মাছ তো।
যত নাতি তাহলে আমার বাছুরি খাইব, বুড়ুক মনে না বুড়ুক খালি বেচুম না, সোজা কথা। একটা হইব। এবার তো শীত গেল গে।
হুম, শীত গেছে গা।
না শীত যায় নাই,
ও তেমনি থুবে আর কে শীত যায় নাই।
এই যে এখন তো শীত গেছি, রোদ উঠছে অনেক। এটা গাবলা সাথে নিয়ে আসি, লাল গাবলা নিয়ে আসি।
কি পাখিতে ডাকুন।
পিটি তোমরা মাছ টাছ কাটা হয়েছে, তো আবার খেতে গেছিলাম, মূলে নিয়ে এলাম, লাউ আছে মূলে, পেঁচকালি শাক, পেঁচকালি দিয়ে শাক রান্না করুম, আর মূলে দিয়ে মাছের মাথা দিয়ে একটু ঘন্ট করুম, আর লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করুম। তো কেটে নই এখানে।
লাউ দিয়ে টাকি মাছ দিয়ে খাইতে ভাল লাগে, টাকি মাছ দিয়ে টমেটো দিয়ে বড়ই দিয়ে ভাল লাগে। তো আজকে লাউ দিয়ে রান্না করুম টাকি মাছ দিয়ে। আর মূলেটা ভাজি খেতে ভাল লাগে। তো অনেকে মাঘ মাসে মূলা খায় না, তো আমাদের এই গ্রামে মাঘ মাসে সবাই মূলা খায়, তো সবাই খায়, তো আমরাও খাই।
মাঘ মাসে যদি মূলা নাই খায় তাহলে কি ফাল্গুন মাসে মূলা খামু?
না, অনেক দিদিরা আছে যে খায় না, কিন্তু আমাদের জায়গায় সবাই
তে মাঘ মাসে মূলা হয়ে রয়েছে না কি করবো? আর তাহলে না খেলে ফালাই দেন না। পৌষ মাসে নয় মূলা খাওয়া যায়, মাঘ মাসে যদি না খাই তো একটা মাসে মূলা না খায় তাহলে মূলা তো ফালানি যাইব।
অনেকে খায়, অনেকে খায় না, তো আমাদের জায়গায় সবাই খায়, তো এটা আমরাও খাই। কিন্তু যদি সবাই বাঁচাবাচি করতো
তো দিদিরা দাদারা যদি জানেন মূলা খেলে কি হয় এই মাঘ মাসে,
না, ওটা তর্ক করো কে
না তর্ক না কি হয় কি এটা আমরা জানি না ভালো করে।
হওয়া বলে কথা না তো। যেমন আগের যে একটা নিয়ম, সেই নিয়মটা অনেক রক্ষা করে, তো আমাদের জায়গায় নিয়মটা নেই, তো আমরা রক্ষা করি না। তো যে দেশের যে বাউ তা করে না বাউ, তো আমরা যেভাবে চলে আসছি তো ওইভাবেই চলি, নতুন কিছু বানাই নাই খাওয়া যায় না। তো অনেক আছে যে শাপলাটা, শাপলাটা অনেকে আছে বলে শ্রাবণ মাসে খায় না, শ্রাবণে পূজা না দিয়ে শাপলা খায় না, তো তেমনি করে নিয়ম থাকে বলে।
আবার কুল বড়ই সরস্বতী পূজা না হলে বড়ই খাওয়া যায় না।
হ্যাঁ, এটা সব জায়গায় খায় না, কিন্তু অন্ত ওই লুপটা সামলানো যায় না, খাই সবাই খায়, কয়েকজন থাকে,
না সবকিছু যদি পালন করো তো শেষে তুমি সনাতনী, তাছাড়া তো সনাতনী পারবে না।
চেষ্টা করো না গো।
তাহলে লোভ লালসাটা যদি দমন না করার তাহলে কি এর হিন্দু হইলে আবার কি এর সনাতন হইলে? লোভ লালসা ঠিক করে দিও, তাহলে সে সবকিছু পালন করে হারবা। সরস্বতী পূজা হইলে সে বড়ই খেয়ে পারবা, শ্রাবণ মাস শ্রাবণী পূজা না হইলে শাপলা খেয়ে পারবা না।
হুম,
আর মূলাটা কি ব্যাপারে খায় না আমরা জানি না এতটুকু। অনেক কিছু নিয়ম কানুন আছে আমাদের মধ্যে, এতটুকু নিয়ম পালন করা যায় না সবকিছুতেই। তর্ক করলে অনেক কিছু, না মানলে আবার অনেক কিছু।
তো এটা তর্কের মধ্যে না, এমনি কইলাম তো অনেকে কইছে তো আমাকে জায়গায় খাইতে আমরা সবাই খাই, ওই নিয়মটা যদি থাকতো,
এত নিয়ম এই ডিজিটাল যুগে, বর্তমান মানে আধুনিক যুগে এত নিয়ম করে চলন যাবে না।
আমরা তো আসলে নিয়ম কিছুই পালন করি না।
আগে
আগের যে দিনে যে নিয়মগুলো পালন করছি এখন তো আমরা কিছুই করি না। আর ওইসব করে মনে আমরা টিকুলিয়াও পারুম না, টিকা থাকা পারুম না।
আজকে আবার অনেকদিন পরে লাউ রান্না করবা নিছি। কপি, ফুলকপি, সিম, আলু, বেগুন খাইতে খাইতে পাগল হয়ে গেলাম গা। তো বন্ধুরা কাটাকাটি হয়ে গেছে। তো এই যে মূলে জুই করে কাটছি, লবণ দিয়ে একটু জলটা বের করে নিলাম। এই যে অনেক জল বেরিয়ে গেছে, লবণ দিয়ে রাখছি।
চটকাইছ লবণ দিয়া
হ্যাঁ, টাকি মাছ, হ্যাঁ টাকি মাছের মাথা দিয়ে পিঠালু করুন।
তা মূলা।
একটু সকালে উঠলে এগুলো কামে না গে। আরে বাবা,
দেখো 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 আমার বেড সবাই।
হুম, না, এটা
আই ওরে বের ঘুরে বেড়াচ্ছে, আমার অ্যাক্সিডেন্ট করে তোর নিয়ে
লেবুটা আমারে দিও তো। তরকারি দুইটা আছে, ভালোই নাকি?
মূলা তো ভালোই লাগে, কুলাই তো না।
হ্যাঁ মোলা পড়ে গেল একটা দুই থাকলো।
এটা দিয়ে বল।
আমি মোলা একটু দিল
পিস করলি হ্যাঁ, মূলে
না মোলা।
আরেকবার নিও।
হুম সেই দাঁড়া খাই কাজু খাই নুই দাঁড়া, একবার নেন, একবার নিলে আরেকবার নাম লাগে, তাই না মা?
হুম হুম।
রাজু কোন আমি যাস নাই বুঝছস, ওরা আবার জেনে আসে নেই যাস। ভালো মনে করে দিছি।
পেঁয়াজ খালি যেমনি ভালো হয়েছে, খারাপ লাগে না শাক দিয়ে।
হুম কথা
কি দাও,
যাও পানি কি রাখো।
আমি আমি আসি।
আচ্ছা
আমি তুলি মূলে ঘন্ট, মূলে ঘন্ট, মূলের পিঠালু টাকি মাছ দিয়ে মজাই নাংবে শোনা।
আমি একবার দিও
কি দিব,
না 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 মুড়ি মুড়ি ঘন্ট মুড়ি
ওম কি সর খালি ফিল ফিল করে
কি করছি অমনি করো কোনে বেজার লাগাইছে।
খালি বেজা লাগায় সামনে ক্যামেরা। তো শাক দেখা আইলো, আবার এই যে মূলা পিঠা লই করছাল, মূলা দিয়ে তো খাইলাম। তখন লাউ দিয়ে পারছি।
হয় জাল লাগছে ওর। বুনু মার মারনো না, একটু লেবু দিও, একটু সিপড়া দিও, আমি খামু।
হুম
আমি লেবু খামু, একটু সিপড়া দিও, আমি খামু। মা ওগো লেবু দিতা না, ওগো লেবু না ই দিতা না, মুলা দিতা না, মুলা তো ফালিয়ে দিছি।
হুম
ওগো মুলা দিতা না, মুলা যে সব মিষ্টি ফালিয়ে দিছি। পড়ে গেল আবার। ঠিক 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 কিছু
টাকি মাছ দেওয়া নাই দে ভালো। টাকি মাছ দেয়, কই মাছ দেয়।
ভাত নেবে না তো খাই নাও, ভাত নাও।
মেয়ে তরকারি অল্প খান জানি, তরকারি টানলে স্বাদ লাগে। হ্যাঁ।
অনেকদিন পর তো আর শীতের মধ্যে লাউ দিয়ে খুব মজা লাগে তরকারি।
কয়বার বলি।
তো আজকে পর্যন্ত হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।